চাচু,
আঙ্গ বাবা মারা আছে।
বাবাই কই?
মারা আছে।
মরে গেছে? এখনো কিছু খাও না?
আচ্ছা।
আল্লাহু আকবার। গত রাত্রে আমার এক প্রবাসী ভাই আমারে ফোন দিয়েছে হঠাৎ করে মালয়েশিয়ার থেকে, যে ভাই একটা এতিম পরিবারে খুব অসহায় অবস্থা ভাই, ছোট ছোট বাচ্চাগুলা খায়া না খায়া দিন যাপন করতেছে, ওর বাবা মারা গেছে স্ট্রোক করে হঠাৎ করে, ওদের কোনো সম্পদ টম্পদ কিচ্ছু নাই, একটু যদি যাইতেন ভাই পরিবারটার পাশে একটু দাঁড়াইতেন তাহলে ভাই উপকৃত হইতো পরিবারটা, নাহলে পরিবারটা বাইসা যেতে পারে ভাই। এটা শোনার পরে ভাই আমার আর মগজটা ঠিক নাই। পরে প্রবাসী বাইরে বললাম যে ঠিক আছে আমাকে লোকেশনটা দেন, আমি আগামী দিন ইনশাল্লাহ যাবো যদি আল্লাহ আমাকে হায়াতে বাঁচিয়ে রাখে অথবা ভালো রাখে। তো ভাই লোকেশনটা দিছিল ঠিক মতোই, আমি হয়তো নতুন জায়গা তো চিনতে পারি না, পরে উল্টা পথে আয়া পড়ছে, রেল লাইন দিয়ে হুন্ডা চালান লাগতেছে দেখেন। আসসালামু আলাইকুম, এই যে রাসেলের ঘর কোনটা এটা?
জি।
এদিকে আসেন তো একটু। নাম কি বাবু, তোমার নাম কি?
বলো।
কি নাম তোমার?
রাহেন গাজী।
মাশাআল্লাহ। কি নাম? নাম বলতে পারোনি চাচু?
আঙ্গ বাবা মারা আছে।
বাবাই কই?
মারা আছে।
মরে গেছে? কবে মরছে?
ওই
কিভাবে মরছে বাবাই?
আমরা
এমনি মরে গেছে? তুমি কি কাঁদছো বাবার জন্য? কাঁদছো? ওহ,
বাবা ডিম খাইতে
ওর কি বাবা আর আইতো না তোমার দ্বারে?
না।
কোনটায় আছে বাবা? আইবনি আর বাবা তোমার কাছে? হ্যাঁ আইতো না?
না।
বাবার লেগে পরান পরে?
বাবা না।
বাবার লেগে মায়া লাগেনি তোমার?
মারা আছে।
মরে গেছে?
না।
আর তো আইবো না বাবা, আসবো?
ও না।
কেন? বয়স কত?
3 বছর।
আল্লাহু আকবার। 3 বছরের বাচ্চা, ও আর কি ফিলিংসটা বুঝবো? হ্যাঁ?
হ্যাঁ। আর হিজা হিসেব দেড় বছর।
আজকে কি খাইছো সকালবেলা?
আঙ্গ বাবা
আজকে তুমি কি খাইছো সকালে?
মাছ খানা।
কি খাইছো?
ভাত খানা।
এখনো খাও না কিছু?
ভাত খানা।
ভাত খাও না?
হ্যাঁ ঠিক।
এখনো কিছু খাও না?
ভাত খেয়েছি।
আল্লাহু আকবার। ওরই তো দুধ ছাড়ার বয়স না হইছে। আল্লাহ।
আল্লাহর ইচ্ছা।
700।
বাবারে মনে পড়ে? হুম?
হ্যাঁ।
আঙ্গ বাবা
আর তোমার শীতের কাপড় কই? এটাই?
না।
এটাই শীতের কাপড়?
এই যে।
এই যে। ও আচ্ছা, এটা কে কিনে দিছে?
আঙ্গ বাবা।
বাবাই কিনে দিছে?
আর কি কিনে দিছে বাবাই?
এই যেটা না।
এটাও কিনে দিছে বাবাই? আচ্ছা ভাবি, বাচ্চারা তো ছোট, আপনার পরিকল্পনা কি এখানেই থাকবেন?
জি।
আলহামদুলিল্লাহ। আপনি যদি এরা তো এতিম হয়ে গেছে অলরেডি, আপনিও যদি চলে যান তাহলে এদের আর চায়া থাকবো না আল্লাহ ছাড়া, ঠিক আছে ভাই? অনেকেই তো চলে যায়, আমার চোখে দেখা, আমি শুধু আমার আইডিতে কমপক্ষে 50 থেকে 60টা এতিম বাচ্চার ভিডিও আছে, শুধু এতিমদেরকে নিয়ে আমি কাজ করি। অনেক বাচ্চার গিয়ে দেখছি আমি বাবা মরাতে যে কষ্ট পাই না, তার চেয়ে বেশি কষ্ট পাইছি যে মারা এই ছোট ছোট বাচ্চাগুলো রাইখা বিয়ে হয়ে গেছে অন্য জায়গায়, ওটাতে বেশি কষ্ট পাইছি ভাই, বিশ্বাস করেন।
হ্যাঁ।
বিয়ে হওয়ার স্বাভাবিক, এটা তো আর পাপের কাজ না, এটা সবের কাজই, ঠিক আছে, এটা আল্লাহর বিধানে আছে। বাট আমার কাছে কেন জানি মনে হয় এটা একটা অমানবিক কাজ, ঠিক আছে। এই ছোট বাচ্চাগুলা বাবা তো হারিয়ে লাইছে,
কার মুখের দিকে চায়, কার মুখে
মা বলে
ওর
বাবা পায়,
তারপর
মাও যদি অন্য জায়গায় বিয়ে হয়ে চলে যায়, মা অন্য জায়গায় বিয়ে হওয়া মানে মা হেনতেন নাই, ঠিক আছে, তার থেকে মায়া আস্তে আস্তে অটোমেটিক সরে যাবে ভাই।
না।
যেই ঘরে যায় ওই ঘরের লোকেরই গুণকীর্তি গাওয়ার লাগবে, এটা দুনিয়ার নিয়ম।
বা দাদা দাদি কতক্ষণ বাবা, দাদা দাদি একটু আদর করবো, যত্ন করবো, খাওয়াইতে পারবো, ফিন্দাইতে পারবো, পারতো না তো।
মার ভালোবাসা কই থেকে দিব দাদা দাদি, এটা কি সম্ভব না?
বাবা বাবা তারপরে না দিতে পারতো না।
এখন শুনেন, আমার তো আল্লাহ এত এবিলিটি দেয় না, আমি তারপরও কেন জানি এতিমদের কাছে যাই, আমার এটা যাইলে ভালো লাগে, ঠিক আছে।
দেখ আল্লাহ আপনারে দয়া করে, আল্লাহ রহমত দেয়।
আচ্ছা ভাবি, আপনি কোনো কাজ জানেন?
জানে সিলার কাছে জানে
হ্যাঁ হ্যাঁ, সেলাই কাজ জানেন আপনি?
জি পারে।
জি। আগে শিখছিলাম, এখন শিখি না, আর করি না বিয়ার।
মানে শিখার পরে কাজ করেন না, চর্চা করেন না, এই জন্য ভুলে গেছেন? হ্যাঁ।
জি।
আচ্ছা, আপনার যদি আমি একটা সেলাই মেশিনের ব্যবস্থা করে দিই, বাচ্চা করে নিয়ে চলতে পারবেন না? হ্যাঁ হ্যাঁ, মানে এটা কি আপনার একটা ভালো পদ্ধতি হইব, আপনার জন্য ভালো হইব?
জি।
বুঝেন নাই? সেলাই মেশিন ছাড়াও যদি অন্য কোনো চিন্তা থাকে, আমরা চেষ্টা করবো। আমার যত অডিয়েন্স আছে, আমরা এতিমদের নিয়েই কাজ করি। আমার প্রবাসী ভাইরা আছে, খুবই মানবিক ভাই, অনেক অনেক মানবিক ভাই ব্রাদার আছে যারা এই এতিম বাচ্চাদের পাশে সবসময় থাকার চেষ্টা করে, ঠিক আছে। ওরা টাকা দিয়া, মানে বাংলা কথা যেটা বলে আর কি, টাকা দিয়া সব কিনে আর কি, ঠিক আছে।
জি ঠিক আছে, বুঝছি।
কারণ ওরা তো বিদেশ বিদেশ থাকে, কাজ কাম করে, ওরা তার এতিম বাচ্চা কাছে পায় না, ঠিক আছে।
না না না,
তো হয়তো আমার বিশ্বাস করে ওই হিসাবে আমার দ্বারা কিছু এতিম বাচ্চার পাশে দাঁড়ায় আর কি। এই ক্ষেত্রে যদি উনি কোনো বেটার চুজ, মানে এই দুইটা বাচ্চা তো আপনারা দাদা দাদি আজকে আছেন, বাবা যেহেতু মরে যেতে পারে, আপনার তো মরার গ্যারান্টি নাই, এক সেকেন্ড নাই, ওনার মাও তো মরে যেতে পারে, ঠিক আছে।
গ্যারান্টি নাই।
এই জন্য হয়তো আমরা একটু চলার জন্য আমরা আজকে 2000 5000 দিয়ে যাবো, এটা ভাঙা খেয়া লাগবেন ভাই, এটাই তো নাকি। কিন্তু আপনি এই দুটা বাচ্চা নিয়ে যে চলতে পারেন সুন্দর করে, এরকম একটা কি হইলে আপনার জন্য ভালো হয়? তাহলে আমার অডিয়েন্স ইনশাল্লাহ আপনার জন্য এইটুকু করবো ইনশাল্লাহ, আমার একটা বিশ্বাস, ঠিক আছে। যারা আছে আমার এই ভালোবাসা ভাই ব্রাদার যারা আছে, তারা অন্তত আপনার এইটুকু করার একটা মানে একটা আশ্বাস
আল্লাহ রাখছে, আপনি ভালোবাসা আপনি করে।
যেমনি ভালো হয় বাবা।
দিতে পারি আপনারে। সেলাই মেশিনটা দিলে কি আপনি কাজ করে চলতে পারবেন দুইটা বাচ্চা নিয়ে?
পারবেন ইনশাল্লাহ?
জি।
ইনশাল্লাহ।
হুম।
তাহলে ইনশাল্লাহ আমরা আপনার একটা সেলাই মেশিন দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। ঠিক আছে ভাই? আর কোনো কিছু আসেনি ভাই চাওয়ার মতো? এই এদের বাচ্চাদের খাবার টাবার আছে? আচ্ছা, ঠিক আছে, আমি এখন আমার কাছে যা আছে আমি আপাতত এগুলো দিয়ে দিতেছি। এখানে কিছু টাকা আছে আপু, এই টাকাগুলো দিয়ে বাচ্চাদেরকে, ও তো দুধ টুধ খায় মনে হয়, হ্যাঁ?
জি।
নেন আপনি একটু কাইন্ডলি নিলে ওদেরকে কিছু খাওয়াবেন, হ্যাঁ? এখানে ১,৫০০ টাকার মতো আছে, হ্যাঁ? ভিউয়ার্স দেখলেন তো ভাই, এতিমের সংখ্যা একদম ছোট এতিম ভাই, এরা নতুন এই বাচ্চাগুলা, আল্লাহু আকবার, আল্লাহ অবশ্যই তাদের জন্য ভালো কিছু রাখছে। আর আমরা যারা আছি, আপনারা যারা আছেন, দয়া করে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন, যেন এই দুইটা এতিম বাচ্চারে নিয়ে, ঠিক আছে, এই মা চলে খাইতে পারে, তাদের জীবনটা অন্ততপক্ষে এই দুইটা বাচ্চার জীবনটা একটু বড় করে দিতে পারে। এরপরে যখন সে একটু ম্যাচুরিটি হইব ইনশাল্লাহ আমাদের সংস্থা থাকলে আমরা নিয়ে যাবো আমাদের সংস্থা ওকে, ঠিক আছে, পড়ালেখা ওইখান থেকে করাবো, আমরা ওইখান থেকে করেই তার একটা লাইফ সেটেল করে দেওয়ার একটা ব্যবস্থা করবো। এর মধ্যে এইটুকু ছেলে বড় হওয়ার জন্য যেটুকু সাপোর্ট দরকার, আপনারা যারা আছেন অডিয়েন্স ভাই, যারা মানবিক কাজগুলো করেন, ঠিক আছে, যারা মানুষের পাশে দাঁড়ান, দয়া করে এই পরিবারটার পাশে একটু দাঁড়ায়েন, ঠিক আছে? আপনাদের কাছে আমার জোরালো আবদার। আর যারা পারবেন না তারা হয়তো এইটুকু করেন ভাই, ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের কারণে হয়তো অন্য একটা মানবিক লোক যারা সামর্থ্যবান আছে তাদের চোখে এই ভিডিওটা পড়লে হয়তো এই ফ্যামিলিটার পাশে দাঁড়াইতে পারে ভাই। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।